প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ক্ষোভ ঝাড়তে সেই উপমা ব্যবহার করা উচিত হয়নি সার্জিস। পঞ্চগড়ের পথসভায় বক্তব্য দেওয়ার সময় বিদ্যুৎ বিভ্রাট হওয়ার চটে যান জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। ক্ষিপ্ত হয়ে বলে দেন, এই রাজনৈতিক দেউলিয়াদের দেখে নেব, তাদের কলিজা কত বড়, কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখব। রোববার 12 অক্টোবর বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে দেয়া এক পোস্টে ওই বক্তব্যে তিনি যে উপমা ব্যবহার করেছেন তা করা উচিত হয়নি বলে উল্লেখ করেন সার্জিস। তিনি লিখছেন, প্রত্যেকবারই প্রোগ্রামের আগে তাদেরকে নেসকো কর্মকর্তাদের প্রোগ্রাম সম্পর্কে বলে রাখা হয়, প্রোগ্রামের পরে ভদ্র ভাষায় বলা হয়েছে, কিন্তু তারপরও যখন ওই চিত্রে দেখা যায় তখন তাদের সাথে সুশ্লীলতা প্রদর্শন করা প্রয়োজন মনে করি না। তবে ক্ষোভ ঝাড়তে গিয়ে যে উপমা ব্যবহার করেছি সেটি করা উচিত হয়নি বলে মনে করি। পোস্টে পঞ্চগড়ের এনসিপির পদযাত্রায় বিদ্যুৎ বিভ্রাট নিয়ে হতাশা প্রকাশ করে সার্জিস লিখেছেন, বিগত এক মাসে পঞ্চগড় জেলায় এনসিপি 3টি প্রোগ্রাম আয়োজন করেছে। প্রতিটি প্রোগ্রামে যখন আমি বক্তব্য দেওয়া শুরু করি তার 1-2 মিনিট পরে বিদ্যুৎ চলে যায়। প্রথমবার যখন হয়েছিল কিছু বলিনি, মনে হয়েছিল এটা হতে পারে। দ্বিতীয়বার যখন একই ঘটনা ঘটে তখনও কিছু বলিনি, কিন্তু তাদের ইন্টেনশন নিয়ে সন্দেহ করি। গতকাল আবার একই ঘটনা ঘটে, প্রোগ্রামের আগে পরে নয়, অন্য কারো বক্তব্যের সময় নয়, ঠিক আমি যখন কথা বলা শুরু করি তখন আবার বিদ্যুৎ চলে যায়। কথা বলা শেষ হলে বিদ্যুৎ চলে আসে। সকল মিডিয়া এটার সাক্ষী, যোগ করেন এনসিপির এই শীর্ষ নেতা। বিদ্যুৎ বিভ্রাটের ঘটনাকে উদ্দেশ্যপ্রণোদিত আখ্যা দিয়ে সার্জিস লিখছেন, জেলা প্রশাসকের বিভিন্ন সেক্টরে কিছু কর্মকর্তা এ ধরনের লোকখামি করছে, দলের দালালিমূলক আচরণও করে যাচ্ছে। একজনকে ডিস্টার্ব করতে পারলে তাদের রাজনৈতিক সফলতা মনে হবে। চাঁদাবাজি সহ সকল ধরনের অপকর্মের বিরুদ্ধে সার্জিস আলমের নেতৃত্বে পঞ্চগড় শহর থেকে বাংলাবান্ধা পর্যন্ত শনিবার 11 অক্টোবর লং মার্চ শুরু হয়। লং মার্চ শেষে রাত 9:30টার দিকে বক্তব্য রাখেন সার্জিস। এ সময় বিদ্যুৎ চলে যাওয়া এনসিপির নেতা ক্ষুব্ধ হয়ে এই প্রতিক্রিয়া জানান। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী আপডেট নিউজ পেতে SA BD news চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।